আজকের রেসিপিটা একেবারে দুর্দান্ত, চিকেন cheesy pakoda. বাইরে ক্রিপসি আর ভেতরে গলে যাওয়া চিজ আর মশলাদার চিকেন। এই স্ন্যাক্স একবার খেলে বারবার ইচ্ছে করবে বানাতে। বাড়িতে অতিথি আসুক কিংবা সন্ধেবেলা জলখাবারের জন্য একদম পারফেক্ট। চলো রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে একটা মাঝারি সাইজের বোল নিয়ে নেব, এক বাটি চিকেন কিমা নিয়ে নেব আর এক বাটির একটু বেশি পেঁয়াজ কুচি নিয়ে নেব, লঙ্কা কুচি চার থেকে পাঁচটা নিয়ে নেব আর এক বাটি বেসন, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, এক চামচ নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ গরম মশলা। আর নিয়ে নেব এক চামচ আদা রসুন বাটা। আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। আমি সবগুলো উপকরণ ভালো করে এরকম ভাবে মাখিয়ে নেব, একটুও জল দেব না, পেঁয়াজের যে রসটা থাকবে ওতেই মাখা হয়ে যাবে। আমি এখানে চিজ কিউব গ্রেট করে নিলাম। এবার আমি মিশ্রণটাকে হাতে নিয়ে গোল গোল বল বানিয়ে নেব। একটু চ্যাপটা করে আগে থেকে করে রাখা চিজ গ্রেট করা দিয়ে দেব ভিতরে। মুখটাকে একটু সিল করে আবারও আমি গোল গোল বল করে নেব। এরকম বলের মতো শেপ দিয়ে নিতে হবে গোল গোল করে। আবারও আমি গোল করে চ্যাপটা করে চিজ দিয়ে দেব। এভাবে আমি সবগুলো বল তৈরি করে নেব।
আমি একইভাবে সবগুলো বল তৈরি করে নিলাম। এবার আমি একটা কড়াই তেল গরম করে নেব হালকা। হালকা তেল গরম হয়ে গেলে আমি সবগুলো বল একে একে ছেড়ে দেব। আমার সবগুলো বল ছাড়া হয়ে গেছে। আমি হালকা লাল লাল করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দু পিঠটা যখন এরকম লাল হয়ে আসবে আমি সবগুলো তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানাও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। Rannaghorer Jadu W B তে এমন মজার রেসিপি রোজ আসে, তাই এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা চাপুন। দেখো ভেতরটা একদম চিজে ভরপুর।